ঈদ মোবারক সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সুপ্রিয় বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একেবারে একটা শর্টকাট রেসিপি নিয়ে এসেছি। ঈদের দিনে যদি আপনারাও এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবতে মহাব্বত রেসিপিটা রাখেন, তাহলে কিন্তু আপনাদেরও কলিজা মন প্রাণ একেবারেই ঠান্ডা হয়ে যাবে। একদমই সিম্পল রেসিপি। তার জন্য আমি 2 কেজি দুধ জাল করে নিয়েছি। এখানে মাত্র 100 গ্রাম চিনি দিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা একেবারে কম দিচ্ছি। মিষ্টিটা আসলে আমাদের অ্যাভয়েড করা উচিত, সেই ক্ষেত্রে মিষ্টি না দিলে তো এই শরবতটা খেতে টেস্টি লাগবে না। এখানে আমি তরমুজ নিয়েছি। তরমুজটাকে আমি একেবারেই ছোট ছোট করে কেটে নেব। অবশ্যই তরমুজগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে এই শরবতটা তৈরির জন্য। এতটা টেস্টি হয় এই শরবতে মহাব্বত রেসিপি। আপনারা যদি বাসাতে ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তরমুজগুলোকে আমি কেটে নিয়েছি। যে 2 কেজি দুধ জাল করেছিলাম সেটাকে ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি আর অনেকটা কমিয়ে নিয়েছি দুধটাকে। দেখে বুঝতে পারছেন কতটা কমিয়ে নিয়েছি। এখন এই ঠান্ডা দুধের মধ্যে আমি কেটে রাখা তরমুজগুলো দিয়ে নেব। আগে থেকে যেহেতু আমি দুধ জাল করার সময় চিনি দিয়ে নিয়েছি, এখানে আর এক্সট্রা চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তরমুজগুলা দিয়ে নিয়ে আমি এখানে Rooh-Afza দিয়ে নেব। রুহআফজার পরিমাণটা একটু বেশি দেব, কারণ আমার নিজের তৈরি করে নেওয়া Rooh-Afza, এর জন্য আমি পরিমাণটা বেশি দিয়েছি। আর যদি কেনা Rooh-Afza হয় তাহলে অবশ্যই আপনারা একটু কম দিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু আমার Rooh-Afza রেসিপিটা দেখে আসতে পারেন। খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আজকের শরবতে মহাব্বত রেসিপি। আশা করি ঈদের দিনে এই ঠান্ডা ঠান্ডা রেসিপিটা আপনারা আজকে রাখতে পারেন। আশা করি আপনাদের কাছেও খুব বেশি ভালো লাগবে। এতটা টেস্টি হয়, আর তাছাড়া কিন্তু একেবারেই হেলদি ফুড। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.